আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তিতে ক্ষতিগ্রস্তদের রাজ্য সরকার কবে ক্ষতিপূরণ দেবে তা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ আগামী এক সপ্তাহের মধ্যে রাজ্যকে এই বিষয়ে আদালতকে অবহিত করতে বলেছে। পাশাপাশি পুজোর আগেই যাতে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণের টাকা পেয়ে যান সে বিষয়েও রাজ্যের পদক্ষেপ করা উচিত বলে বিচারপতিদের অভিমত। পাশাপাশি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্ত এলাকায় কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প থাকবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। পর্যটনের পরে লজিস্টিক্সকেও শিল্পের মর্যাদা দিল রাজ্য সরকার। দু হাজার তেইশ সালে লজিস্টিক্স নীতি তৈরি করা হয়েছিল, এবার শিল্পের মর্যাদাও দেওয়া হলো। এর ফলে রাজ্যে কর্মসংস্থানের সুযোগও বাড়বে। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তাজপুর ডানকুনি রঘুনাথপুর অর্থনৈতিক করিডোরের আশেপাশে শিল্প স্থাপনের জন্য শিল্প উন্নয়ন নিগমকে দুশো একর জমি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া নিউ টাউন কলকাতা উন্নয়ন সংস্থার জন্য নতুন পনেরোটি পদ সৃষ্টি করার প্রস্তাবেও অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আসন্ন দুর্গাপুজোর দিনগুলিতে কোন রকম অশান্তি এড়াতে ও সম্প্রীতি রক্ষায় স্থানীয়দের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলার জন্য রাজ্য সরকার মন্ত্রিসভার সদস্যদের নির্দেশ দিয়েছে। মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোন রকম প্ররোচনায় পা না দেওয়ার পাশাপাশি উস্কানিমূলক বা বিতর্কিত মন্তব্য না করারও নির্দেশ দিয়েছেন। নির্বাচন সংক্রান্ত কাজকে আরো মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে ভোটের কাজে যুক্ত কর্মীদের জন্য নির্বাচন কমিশন একটি নতুন পোর্টাল চালু করেছে। E M M S dot W B dot G O V dot in নামের এই পোর্টালটির গতকাল ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। উল্লেখ্য, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে প্রায় চোদ্দ হাজার ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা বৃদ্ধির ফলে বুথ লেভেল আধিকারিক সহ বত্রিশ হাজার অফিসের যাবতীয় তথ্য এই পোর্টালে সংরক্ষিত থাকবে। চিংড়িঘাটায় আটকে থাকা মেট্রো রেল প্রকল্পে জট কেটেছে। নভেম্বরের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহ থেকে কাজ শুরু করার জন্য রাজ্য সরকার রোড ব্লকের প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে রেল বিকাশ নিগম লিমিটেড। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে রেলের আইনজীবী জানিয়েছেন, গত নয়ই সেপ্টেম্বর এ বিষয়ে একটি বৈঠক হয়। রাজ্য সরকারের প্রস্তাবে সব পক্ষই সম্মতি জানিয়েছে। সবকিছু ঠিকঠাক চললে ন মাসের মধ্যে অর্থাৎ দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর মাসে বেলেঘাটা থেকে IT centre পর্যন্ত মেট্রোর কাজ সম্পন্ন হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। মহালয়ার দিন আগামী রবিবার কলকাতা মেট্রোর ব্লু লাইনে পরিষেবা বাড়ছে। অন্যান্য রবিবারে সাধারণত একশো তিরিশটি মেট্রো পরিষেবা দেওয়া হলেও আগামী রবিবার একানব্বইটি আপ ও একানব্বইটি ডাউন সহ মোট একশো বিরাশিটি পরিষেবা মিলবে। ওই দিন ডাউন অভিমুখে প্রথম পরিষেবা নোয়াপাড়া থেকে সকাল ছটা পঞ্চাশ মিনিটে এবং দক্ষিণেশ্বর ও দমদম থেকে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে পাওয়া যাবে।
কলকাতার হরিদেবপুরে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত দেবাংশু বিশ্বাসকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। দেশপ্রিয় পার্ক রোড এলাকা থেকে তাকে পাকড়াও করা হয়। গত পাঁচই সেপ্টেম্বর জন্মদিনের পার্টিতে এক তরুণীকে গণধর্ষণ করা হয় বলে পুলিশের কাছে অভিযোগ জমা পড়ে। আগেই চন্দন নামে আরো একজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। মূল অভিযুক্ত দেবাংশুকে আজ আদালতে তোলা হবে। শারদোৎসবে ভেজাল, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং নিম্নমানের খাবার বিক্রি রুখতে ও এ বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা তৈরিতে পুরসভা স্বাস্থ্য বিভাগ গতকাল কলকাতায় বিশেষ অভিযান চালায়। উত্তর কলকাতার হেদুয়া থেকে শ্যামবাজার পর্যন্ত বিভিন্ন রেস্তোরাঁ ও ফুড স্টলে অভিযান চলে। কি ধরনের সরঞ্জাম ব্যবহার করে রান্না করা হচ্ছে তাও খতিয়ে দেখা হয়। ভারতীয় সংবিধানের ব্রেইল সংস্করণ এবার রাজ্য বিধানসভার গ্রন্থাগারে জায়গা পাবে। ন্যাশনাল ইনস্টিটিউট অব জুরিডিক্যাল সায়েন্সেসের উপাচার্য ডক্টর নির্মল কান্তি চক্রবর্তী গতকাল বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে সংবিধানের ব্রেইল সংস্করণ তুলে দেন। শিক্ষা প্রতিষ্ঠানটির রজত জয়ন্তী উপলক্ষে এই উদ্যোগ বলে জানা গেছে। বিশ্বকর্মা প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে আজও চক্র রেল চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। শিয়ালদা বিবাদীবাগ এবং বিবাদীবাগ বারুইপুর লোকাল বাতিল থাকছে। তিন জোড়া ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের দু একটি জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ায় দু একটি স্থানে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেবা পর্ব কর্মসূচির অধীনে আজ শুনবেন বিশেষ আলোচনা জাতীয় শিক্ষানীতি ও বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় ব্যারাকপুর আর্মির প্রিন্সিপাল অসীম নাথের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত দশটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা পরিষেবায় এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর গ্রামীণ সংবাদ দুপুর সাড়ে বারোটায়।